বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Ummatun Johora World চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পায়েস রান্নার রেসিপি। আপনারা তো সবাই পায়েস রান্না করতে জানেন, কেউ না জানা না, তাও ভাবলাম শেয়ার করি আমি যেরকমভাবে করি আমার মতো করে, একদম নর্মালভাবে, বেশি কিছু ইউজ করি না। তাই ভাবলাম চলুন শেয়ার করি আপনাদের সামনে আমার পায়েস রান্নাটা। তারপরে আমাকে আমার একটা দাদা বলেছিল পায়েস রান্না করে ছাড়বি জহুরা, সেই জন্য আরও আমি পায়েসটাকে রান্না করে ছাড়লাম দাদার জন্য, আমাদের দয়াময়ী দাদার জন্য। দয়াময় দাদা আমাকে বলেছিলেন ওনার এলবিতে পায়েস রান্না করে ছাড়বি। দয়াময় দা, জানি না তুমি দেখবে কি দেখবে না, কিন্তু আজকের পায়েসটা তোমার জন্যই খাস করে। আমি পায়েসটাতে বেশি কিছু ইউজ করিনি, যেগুলো ঘরেই থাকে সেই সব দিয়েই করেছি। অনেকে অনেক রকমভাবে কী সুন্দর করে করেন, জানি না কেমন লাগবে আপনাদেরকে, বাট আমি আশা করব আপনাদের সবাইকে ভালো লাগবে কিন্তু পায়েস রান্নাটা। একেবারে নর্মালভাবে এরকমভাবে যদি আপনারাও নিজেরা বাড়িতে করেন তা দেখবেন খুব ইয়ামি টেস্ট লাগবে খেতে কিন্তু। তাহলে চলুন আমি শুরু করি কীরকমভাবে আমি একদম ইজিভাবে নর্মালভাবে কীরকমভাবে পায়েস করি সেটাই আপনাদের সামনে শেয়ার করি। আমি একটা পাতিলে অল্প একটু পানি চাপিয়ে দিয়েছি। আমি পায়েসের চালটাকে এক বাটি পায়েসের চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, সেটা দুবার তিনবার ভালো করে ধুয়ে নিলাম কচলে। ভালো করে ধুয়ে পানিতে ছেঁকে দিয়ে দিব। এদিকে চালটা দেওয়া হয়ে গেল, চালটা যতক্ষণ না ফুটে উঠছে এদিকে আমি চিনি নিয়েছি, এক বাটি চালে দু বাটি আড়াই বাটির মতো চিনি নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, নারকেল কুচিয়ে নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি আর এলাচ গুঁড়ো নিয়েছি। গোটা এলাচ দিই না, কারণ মুখে লাগে তো পায়েস খাওয়ার সময়, আর ওটা খুব একটা ভালো লাগে না, এই জন্য আমি এলাচ গুঁড়ো করে দিই। চালটা আমি ভালোভাবে নেড়ে নিলাম, চালটা ফুটে গিয়েছে পানির সঙ্গে, ভালোভাবে নেড়ে নিব, মানে হালকা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। হালকা সেদ্ধ হয়ে গেলে এরকমভাবে পানিটা মানে গা মাখা মাখা হয়ে গেলে আমি এখানে দুধ অ্যাড করব, গরুর দুধ। দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কতটা দিয়েছি আমি আন্দাজ করে আপনাদের সামনে বলতে পারবো না, কারণ আমি দুধের কোনো সময় মাপ করে দিই না। সব সময় পায়েসে আমি দুধটা একটু বেশি ইউজ করি, গরুর দুধ, প্যাকেটিংও দুধ আমি ইউজ করি না। ভালোভাবে নাড়বো।
ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে তেজপাতা আর এলাচ গুঁড়োটা অ্যাড করে দিলাম। কুচিয়ে রাখা নারকেলগুলো দিয়ে দিলাম। তারপরে কুচিয়ে রাখা কাজু বাদাম কুচিটাও দিয়ে দিলাম। আপনি এখানে পেস্তা, কাঠবাদাম এগুলোও ইউজ করতে পারেন। আমি শুধু কাজু বাদাম ইউজ ইউজ করেছি আর নারকেল ইউজ করেছি আর কিশমিশটা ইউজ করেছি। এগুলো সব অ্যাড করে ভালো করে নেড়ে নিব যাতে তলাটা না লেগে যায়। আমি কিন্তু মিডিয়াম আঁচে করিনি পায়েসটা, একদম লো আঁচে করেছি গ্যাসে। ভালোভাবে যখন চালটা গলে যাবে তখন আমি এতে আন্দাজ মতো চিনি অ্যাড করে দেবো। যে যেমন মিষ্টি খাবেন সে সেরকম চিনিটা অ্যাড করবেন। আমি এখানে চিনি কিন্তু বেশি অ্যাড করিনি, কারণ অতিরিক্ত চিনি আমি পায়েসে পছন্দ করি না। দুধের পরিমাণটা আমি একটু বেশি অ্যাড করেছি, আর কতটা করেছি সেটা আমি বলতে পারবো না। আমি অনেক দুধ অ্যাড করেছি পায়েসে। যে ভালোভাবে চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। পায়েসটা নাড়তে নাড়তে কিছু আপনাদের বলার আছে সেটা বলে নিই। এতদিন ধরে যেরকমভাবে আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেলটা মনে করতে পারতাম না। আশা করছি আপনাদের কাছে অনুরোধ করছি এখনও আপনারা আমার পাশে এরকমভাবে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিও শেয়ার করবেন, আমার চ্যানেল লিঙ্ক শেয়ার করবেন, আমিও আপনাদের করব। কেউ আমার সাপোর্ট করা ছেড়ে দিয়েন না। আর যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন, প্লিজ কেউ লিখবেন না এত টাইমের ভিডিও হলো, এত টাইম হলো, এগুলো কেউ প্লিজ করবেন না। দেখে নিলাম, এলকে ডান, আপু ফুল ওয়াচ করে নিলাম, দয়া করে এগুলো বলবেন না। শুধু বলবেন ভালো হয়েছে, দারুণ হয়েছে। আমি সবাইকে বিশ্বাস করি, ঠিক আছে? কেউ দয়া করে আমাকে ওই রকমভাবে স্পাম কমেন্ট করবেন না। আর সবাই একটু করে লাইকও করে দিবেন। আমি সবাইকে বিশ্বাস করি, আমি কমেন্ট ধরে সবার ভিডিওতে চলে যাবো। এরকমভাবে ভালোভাবে পায়েসটা না নেড়ে নিলাম। চাল অনেকটা গলে গিয়েছে, প্রায় শেষের দিকে পায়েস রান্নাটা। ভালো যত কম আছে পায়েসটা নাড়বেন, দুধ দেওয়ার পর চিনি দেওয়ার পর পায়েস তত গোলাবে। আদার্স আর কিচ্ছু আপনাকে অ্যাড করতে হবে না। খোয়া ক্ষীর বলেন, তারপর অনেকে মেওয়া বলে, মানে যার যা ইচ্ছা, অনেকে সব রকম দেয়, গুঁড়ো দুধ দেয়, প্যাকেটিং দুধ দেয় গুঁড়ো দুধের সঙ্গে। আমি কিচ্ছুই ইউজ করিনি, শুধু গরুর দুধ ছাড়া, নারকেল ছাড়া, কিশমিশ, কাজু বাদাম ছাড়া, চিনি ছাড়া। তাতে মাসাল্লাহ আমার পায়েসটা অনেক ভালো হয়েছে। আমাকে তো খুব ভালো লেগেছে, আমার বাড়িতেও সবাইকে অনেক ভালো লেগেছে।
আর এরকম করে আমি পায়েস রান্নাটা আমার মায়ের কাছেই শিখেছি, আমার মা এরকম সেম পায়েস করেন। তো আপনারা এরকমভাবে পায়েস রান্নাটা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর যদি আমার পায়েস রান্নার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো সবাইকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলের বেল আইকনটা প্লিজ একটু অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিতে চলে যায় আর তার সঙ্গে সঙ্গে আপনারা লাইক দিয়ে দেখতে পারেন। আমিও আপনাদের ভিডিও প্লিজ যখনই আমার কাছে নোটি আসবে বা যাদেরই আসে সঙ্গে সঙ্গে আমি দেখে নিই, প্লিজ আপনারাও একটু দেখে নিন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমিও করব। আর ঘরের সব জিনিস দিয়ে কী সুন্দর মাশাআল্লাহ পায়েস রান্নাটা হয়েছে, লুকটা এত সুন্দর ইয়ামি এসছে, সত্যি বলছি খেতেও কিন্তু খুবই খুবই মজা হয়েছে, ইয়ামি হয়েছে। যদি আপনি ফ্রিজে ভরেও খান একদম আইসক্রিমের মতো টেস্টটা এসছে। সবাই প্লিজ ট্রাই করবেন, কমেন্টে বলবেন কেমন হয়েছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।